ফেরাউন ছিল এক নিষ্ঠুর শাসক। সে স্বপ্নে শুনেছিল বনি ইসরায়েলের একজন ছেলে জন্ম নেবে যে একদিন তার সিংহাসন ধ্বংস করবে। তাই ফেরাউন নির্দেশ দিল, বনি ইসরায়েলের ঘরে যত ছেলে শিশু জন্মাবে সবাইকে হত্যা করা হবে। এই ভয়ঙ্কর সময়েই জন্ম নিলেন আল্লাহর প্রিয় বান্দা হযরত মূসা আলাইহিস সালাম। মা অত্যন্ত ভীত ছিলেন, শিশুকে কিভাবে বাঁচাবেন। তখন আল্লাহ তার অন্তরে ইলহাম করলেন, তুমি শিশুটিকে স্তনপান করাও, আর যখন ভয় করবে তখন তাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দাও। ভয় করো না, আমি তাকে তোমার কাছেই ফিরিয়ে দেব এবং নবী বানাব। মা আল্লাহর উপর ভরসা রেখে শিশুটিকে একটি মজবুত ঝুড়িতে রাখলেন। চোখে জল, হৃদয়ে দোয়া, তিনি নীল নদে ভাসিয়ে দিলেন শিশুটিকে। ঝুড়িটি ভেসে ভেসে চলে গেল সরাসরি ফেরাউনের প্রাসাদের দিকে। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম শিশুটিকে দেখে মুঠো হলেন। তিনি বললেন, এই শিশুটি আমাদের চোখের ঠান্ডা হবে, তাকে হত্যা করো না। ফেরাউন রাজি হল, আর সেই শিশু মূসা আলাইহিসসালামকে তারা নিজেদের ঘরেই লালন করতে লাগল। আল্লাহর কুদরত দেখুন, যাকে হত্যা করার জন্য ফেরাউন এত চেষ্টা করল, সেই শিশুটি বড় হল তার নিজের প্রাসাদেই। শত্রুর ঘরেই আল্লাহ তার প্রিয় নবীকে নিরাপদে আশ্রয় দিলেন।